ধর্মনগর থানায় অনুষ্ঠিত এইডস সচেতনতা কর্মসূচি ইনটেনসিফায়েড আইইসিসি ক্যাম্পেইন এর আওতায় সমাজে ভ্রান্ত ধারণা দূরীকরণের বার্তা। রাজ্যব্যাপী এইচআইভি এইডস সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শুরু হয়েছে ইনটেনসিফায়েড আইইসি ক্যাম্পেইন। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সম্প্রতি রাজ্যস্তরে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য এইডস সম্পর্কে সমাজে প্রচলিত ভ্রান্ত ধারণা দূর করা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে মানুষকে সচেতন করা। ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সহযোগিতায় সোমবার সন্ধ্যায় ধর্মনগর থানা প্রাঙ্গণে এক সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির আইইসি বিভাগের যুগ্ম অধিকর্তা শুভজিৎ ভট্টাচার্য, ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা, থানার সেকেন্ড অফিসার দুলাল চন্দ্র দাস, জেলা প্রোগ্রাম ম্যানেজার রূপক নন্দী সহ আরক্ষা দপ্তরের একাধিক কর্মী। বক্তব্য রাখতে গিয়ে যুগ্ম অধিকর্তা শুভজিৎ ভট্টাচার্য জানান, উনিশশো নিরানব্বই সাল থেকে ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি রাজ্যের প্রতিটি জেলায় সক্রিয়ভাবে কাজ করছে। তারা নিয়মিতভাবে এইচআইভি আক্রান্ত রোগীদের চিকিৎসা, পরামর্শ ও পুনর্বাসনের কাজে যুক্ত রয়েছেন। তিনি আরও জানান, উত্তর ত্রিপুরা ও ঊনকোটি জেলায় বর্তমানে এইডস আক্রান্তের সংখ্যা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। তাই প্রতিটি জেলা জেলাশাসক, পুলিশ সুপার ও পুলিশ কর্মীদের মধ্যে এইচআইভি এইডস আইন সম্পর্কে বিশদ আলোচনা ও প্রশিক্ষণ কর্মসূচি নেওয়া হচ্ছে। এই ক্যাম্পেইনের মাধ্যমে সমাজের সর্বস্তরে এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, ভ্রান্ত ধারণা দূরীকরণ ও প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে জনগণের ঘটনার আহ্বান জানানো হয় অনুষ্ঠান থেকে। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
অফিসার ইনচার্জ, শ্রদ্ধেয় সেকেন্ড অফিসার ইনচার্জ, শ্রদ্ধেয় ডিপিএম এবং শ্রদ্ধেয় পুলিশের আধিকারিক ও কর্মীরা, আপনারা যারা এখানে রয়েছেন, আপনারা জানেন যে বিগত বহু বছর ধরে উনিশশো নিরানব্বই সাল থেকেই ত্রিপুরাতে Tripura State AIDS Control Society কাজ করছে। আমরা স্বাস্থ্য দপ্তরের অধীনে কাজ করি এবং প্রতিনিয়ত প্রত্যেক দিন সারা রাজ্যের প্রত্যেকটি জেলায় আমাদের যেসব নাগরিকরা এইচআইভিতে আক্রান্ত হয়েছেন বা হচ্ছেন, তাদেরকে চিকিৎসা পরিষেবা প্রদান করা, তাদেরকে হাসপাতালে লিঙ্ক করানো, তাদেরকে ওষুধ দেয়া, যেটা আমরা অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি বলি, সেগুলো প্রদান করা এবং অন্য আরও নানা নানা মানে সামাজিক সুযোগ সুবিধে আমরা প্রদান করি। আমরা আজকে আপনাদের সঙ্গে এখানে মিলিত হয়েছি তার প্রধানত তিনটি কারণ। প্রথম কারণ হচ্ছে আমাদের রাজ্যের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, তিনি গত কয়েকদিন আগে, কয়েক সপ্তাহ আগে বলা ভালো, একটি অনুষ্ঠানের মাধ্যমে শহরের, আগরতলা শহরের প্রজ্ঞা ভবনে ইনটেনসিফাইড আইইসি ক্যাম্পেইন বলে একটি প্রকল্প উদ্বোধন করেছেন। দ্বিতীয় যে কারণটি হলো, সেই কারণটি হচ্ছে আমরা জানি উত্তর জেলা এবং ঊনকোটি জেলা আমাদের রাজ্যের মধ্যে এইচআইভি আক্রান্ত যে সংখ্যা বা এইচআইভি আক্রান্ত যে মানুষজন রয়েছেন, সেই সংখ্যাটির নিরিখে এই দুটো জেলা বেশ উদ্বেগজনক জায়গায় রয়েছে। তৃতীয় যে কারণটি সেটা হচ্ছে এইচআইভি এইডস অ্যাক্ট, অর্থাৎ এইচআইভি এইডস আইন বলে দু হাজার সতেরো সালে এই দেশের মহামান্য রাষ্ট্রপতি একটি আইনকে অনুমোদন দিয়েছেন এবং দেশের কেন্দ্রীয় আইন মন্ত্রক সেই আইনটিকে সারা দেশব্যাপী যাতে চালু করা হয় তার জন্য অনুমতি দিয়েছেন। এই আইনটি সম্পর্কে প্রত্যেকটি থানার পুলিশ আধিকারিক, আমলা, জওয়ান, কর্মী যারা পথে ঘাটে রাত বিরেতে আমাদেরকে সুরক্ষিত রাখেন, তাদের সকলের জানা উচিত বলে দেশ মনে করছে। কারণ আমরা নিয়মিতভাবে এখন আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় প্রতিদিনই প্রায় ওনার বক্তৃতায় যে বিষয়টি নিয়মিতভাবে বলছেন সেটা হচ্ছে ইনজেক্টিং ড্রাগ ইউজার, তাদের সমস্যা বেড়েছে, অর্থাৎ শিরাপথে মাদক নেয়ার বিষয়টি আমাদের রাজ্যে বেড়েছে ছেলে মেয়েদের মধ্যে। যেসব ছেলেরা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে বা স্কুল থেকে সবেমাত্র বেরিয়েছে বা কলেজ থেকে বেরিয়েছে, বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছে বা হয়তোবা স্কুল কলেজের গণ্ডিতে এখনো পা রাখেনি, তারা তাদের মতো করে ব্যবসা করে বা চাকরি করে ইত্যাদি বিভিন্ন প্রফেশনে যারা যুক্ত, তাদের মধ্যেও অনেককে আমরা দেখছি যে তারা আইডিইউ, খুব কমন একটা টার্ম আমাদের রাজ্যে এখন, ইনজেক্টিং ড্রাগ ইউজার। আপনারা জানেন সারা রাজ্যেই জায়গায় জায়গায় রিহ্যাব সেন্টার খোলা হচ্ছে বিভিন্ন বেসরকারি উদ্যোগে এবং সরকারি উদ্যোগেও আগামী কয়েক মাসের মধ্যেই সারা রাজ্যব্যাপী আমরা আশা করছি রিহ্যাব সেন্টার খুলে যাবে। এই যে রিহ্যাব সেন্টারের প্রয়োজন পড়ছে তা কেন পড়ছে? আপনারা যারা পুলিশ আধিকারিক, আপনারা যারা আমাদের রাজ্যের অত্যন্ত গর্বিত পুলিশ ফোর্স টিএসআর এ চাকরি করেন, কাজ করেন, দায়িত্ব পালন করেন, আপনারা জানেন যে আমাদের এই ধর্মনগরেও রিহ্যাব রয়েছে, রিহ্যাবিলিটেশন সেন্টার রয়েছে, সেখানে সেই সব ছেলেমেয়েরা প্রধানত থাকে।
অফিসার, আমাদের স্টাফগুলো যারা আমাদের বিট পেট্রোলিংয়ে থাকে, আমি সবাইকেও বলবো যে গ্রাম অঞ্চলে গিয়ে গ্রামের যারা হ্যাঁ থাকে অনেকগুলো জানে না এইচআইভি মানে কি, এগুলা জানে না, তাদের সাথে কথা বলে জানতে আমাদের এই ইয়ে সমাজটাকে আমরা পরিবর্তন করতে পারব। এটা আমাদের, আমারও চেষ্টা থাকবে এখন থেকে আরও, আমার, আমার নিজের তরফ থেকে আমি এখন চেষ্টা করব যে হ্যাঁ আরেকটু যাতে আমার ইয়ে সমাজটাকে পরিবর্তন করার জন্য আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।